হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে কিন্তু বরাবরের মতো নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকে ভিডিওটা হচ্ছে সেইফ, এটা একটা ওয়ালটনের ব্র্যান্ড। তো যেহেতু আমাদের বাংলাদেশে লোডশেডিং কিন্তু প্রচুর পরিমাণে হয়ে থাকে, তো আমাদের কিন্তু শীত প্রায় শেষের দিকে চলছে, এখন কিন্তু একটু একটু করে হচ্ছে আপনার গরম সিজনটা চলে আসবে। তো সেক্ষেত্রে যারা বাসা বাড়িতে সোলার সেট ব্যবহার করেন, সোলার থেকে যারা বাতাস নিতে চান, ঝড়ের মতো বাতাস, এক কথা যদি আমি বলি, এই ফ্যানটা যথেষ্ট একটা ভালো ফ্যান এবং আমি নিজেও আমার বাসায় আমি ব্যবহার করি এই ফ্যানটা। তো আমিও চাচ্ছি নতুন একটা ফ্যান কিনে আপনাদের মাঝে একটা রিভিউ দিতে, এটার খুঁটিনাটি বিষয় যে এই ফ্যানটা কেমন, কতটুকু ভালো এবং আশাই বিষয়গুলো আপনাদের আমি জানাইতে চাচ্ছি। তো সেই ক্ষেত্রে আমি একটা বিষয় আপনাদের আমি বলতে পারি যে আপনারা যদি এই ফ্যানটা নিয়ে থাকেন তাহলে কিন্তু আপনারা যথেষ্ট একটা ভালো পারফরমেন্স দেখতে পারবেন এই ফ্যানে, যেহেতু আমি এটা আগে পরেও ব্যবহার করেছি। তো আপনাদের দেখানোর স্বার্থে আমি নতুন আরেকটা ফ্যান নিয়ে আসছি এবং ফ্যানের সাথে কি কি থাকে সেই জিনিসগুলো আজকে আমি হচ্ছে আপনাদের দেখাবো। এবং এটা হচ্ছে একটা 16 ইঞ্চির ফ্যান। আমি যদি আপনাদের দেখাই, যেহেতু আমি সামনে ফ্রন্ট ক্যামেরা দিয়ে হচ্ছে ভিডিওটা করছি, যার জন্য ক্লিয়ারলি লেখাগুলো উল্টো হয়ে গেছে, তো একটু বুঝে নেবেন ভাই, এর জন্য আমি খুবই দুঃখিত আপনাদের কাছে। তো এই ফ্যানটা হচ্ছে সোলারের জন্য, এটা সম্পূর্ণ সোলার ফ্যান, এটাকে বলা হয়েছে ডিসি ফ্যান। তো এটা কিন্তু আপনার গায়ে লেখাও আছে সোলার ডিসি ফ্যান, সেফের সোলার ডিসি ফ্যান। তো আপনারা চাইলে এই ফ্যানটা আপনাদের যে সোলার সেট আপটা আছে সেটার সাথে ব্যবহার করতে পারেন। তো যেহেতু আমি ফ্যানটার কালার দেখার জন্য হচ্ছে আমি এই উপরে যেই ইটা করা ছিল ওটাকে আমি কেটে ফেলছি। তো এখন আমরা দেখব যে ফ্যানের সাথে আমরা কি কি পেলাম। ফ্যানের সাথে আমরা দুটো জালি পেয়েছি, আমি আপনাদের দেখানোর চেষ্টা করি। দুটো জালি আছে, আর তার পাশাপাশি দেওয়া আছে হচ্ছে একটা পাখা, যেহেতু এটার মাধ্যমে হচ্ছে বাতাস হয়। আর এটা কিন্তু আপনার পাঁচটা ই করে হচ্ছে পাখাটা দেয়া, আর অন্য অন্য ফ্যানে যেমন তিনটা থাকে, এটা দেয়া আছে পাঁচটা। আর তার সাথে কি আছে, জাস্ট ফ্যানের বডিটা। আর আমি এই বিষয়গুলো অবশ্য আমি ভিডিওর মাঝে আপনাকে ছবি তুলে দিয়ে দিব, তো আপনারা চাইলে ওইখান থেকে দেখে নিতে পারেন। তো আরেকটা বিষয় আমি আপনাদের দেখাই, যেহেতু এটা ওয়ালটন একটা সাব ব্র্যান্ড, আর এটা কিন্তু 16 ইঞ্চির একটা ফ্যান। তো এই ফ্যানটা আমি বিগত প্রায় এক বছর আগেও আমি ব্যবহার করেছি, তো সেখান থেকে কিন্তু আমি এটার খুব ভালো একটা পারফরমেন্স পেয়েছি। এবং নেক্সটে আমি আরেকটা ভিডিও করে দেবো আপনাদের এটার সাথে, যে সুপারস্টার প্লাস সেফ দুটো ফ্যানের সাথে আমি কম্পেয়ার করে দেখব এবং কোন ফ্যানটা আপনাদের বেশি ওয়াট কনজিউম করে থাকে, কত এম্পিয়ার খাচ্ছে কোন ফ্যানটা, সেটা কিন্তু আমি আপনাদের মাঝে দেখাবো। তো নেক্সট ভিডিওতে আমি দুটো একসাথে কম্পেয়ার করে দেখাবো।
তো অনেকেই বাসা বাড়িতে এই ধরনের ফ্যান কিনতে চান বা ফ্যান কিনে নিয়ে আসেন বা দূরত্ব থাকে অনেকটা, আপনারা হয়তো ভাবেন যে আমি এক জায়গা থেকে আরেক জায়গায় যাব, তো এটা আমি কিভাবে সেট করব। তো আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের পুরোটা সেট করে এখনই আপনাদের দেখাবো। একটু ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখতে থাকেন। এটার ফার্স্ট টাইম মুখে যে একটা ক্যাপ থাকে, এই ক্যাপটাকে আপনি খুলে নেবেন সুন্দর করে। তার ভিতর আরেকটা ক্যাপ দেওয়া আছে, এটাকেও আপনি খুলে ফেলবেন। এগুলো সবই প্যাচ প্রসেস করে দেওয়া আছে, আপনি যেভাবে আপনার সুবিধা মনে হয় আপনি ওইভাবে এটাকে সেটিং করে নিতে পারবেন। তো প্রথমে হচ্ছে আমাদের এই জালিটা নিতে হবে, এই জালিটা নিতে হবে আগে। এটার পিছনের যে অংশটা এটা হচ্ছে আগে নিতে হবে। তো এইখানে যে ঘাটগুলো আছে এই ঘাটগুলোর সাথে এটা সেটিং করে নেবেন, মিলিয়ে নিয়ে তারপর এটাকে ঠিকঠাকভাবে বসিয়ে দিবেন। আমার ভিডিওটা ধৈর্য ধরে দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনাদের সাপোর্ট এবং আপনাদের জন্যই কিন্তু আমার এত কষ্ট করে ভিডিওগুলো তৈরি করা হয়। আমি জানি না আমার ভিডিও থেকে আপনাদের কতটা হেল্প হয় বা কতটা উপকার হয়। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে নেবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। এবং সোলার রিলেটেড বা ফ্যান রিলেটেড, সৌরবিদ্যুৎ যেগুলোকে এই রিলেটেড যত ধরনের প্রশ্ন আছে সেটা অবশ্যই আমার ভিডিওতে কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন, অবশ্যই আমি আপনাদের রিপ্লাই দিব। অবশ্যই আমি আপনাদের রিপ্লাই করে দিব যে আপনাদের কার কি প্রবলেম হচ্ছে বা কার কি সমস্যা হচ্ছে, এটা আমাকে কমেন্টের মাধ্যমে বলবেন, আমি অবশ্যই আপনাদের রিপ্লাই করে দিব। তো এটা সেটিং করা একদম সিম্পল। আপনি এটা সেটিং করার পরে পাখাটা দিয়ে এই সামনে যে ক্যাপটা আছে ক্যাপটা বসিয়ে দিবেন। বসিয়ে দিয়ে এটা ঠিক বাম দিকে একটু মোচড় দিলে এটা হার্ডলি লেগে যাবে। ব্যাস, এটা সেটিং হয়ে গেল। এখন জাস্ট এই কভারটাকে অ্যাড করে দিলেই আপনার ফ্যানটা সেটিং হয়ে যাবে।
তো বন্ধুরা, আমার ফ্যানটা সেটিং হয়ে গেছে। তো এখন হচ্ছে এটাকে জাস্ট পরীক্ষামূলকভাবে চালিয়ে দেখব যে ফ্যানটা ঠিক আছে কিনা। তো নেক্সট ভিডিওতে হচ্ছে আমি সেফ প্লাস সুপারস্টার দুটো ব্র্যান্ড, বাংলাদেশে কিন্তু দুটোই নামি দামি ব্র্যান্ড, যেহেতু সেফটা হচ্ছে আপনার ওয়ালটনের এবং সুপারস্টার তো সুপারস্টার ব্র্যান্ড। তো দুটোর সাথে আমি কম্পেয়ার করে আপনাদের দেখাবো যে আপনাদের কোন ফ্যানটা নিলে সবথেকে বেটার হবে এবং কোন ফ্যানে আপনার কত ওয়াট কনজিউম করে থাকে, আপনার এনার্জি কতটা পরিমাণে লস করবে এবং এনার্জি কতটা পরিমাণে ও সাশ্রয়ী করবে কোন ফ্যানটা থেকে। আপনি যখন আপনার সৌরবিদ্যুৎ ব্যবহার করবেন, যেহেতু আপনার একটু হিসাব করতে হয়, সেক্ষেত্রে আপনার কোনটা বেশি ভালো হয় সেটা কিন্তু আমি আপনাদের দেখানোর ট্রাই করব এবং চেষ্টা করব। তো আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগেছে, বা আপনারা আমার ভিডিও থেকে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নেক্সট ভিডিও দেখার জন্য কিন্তু অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। নেক্সট আরেকটা ভিডিওতে দেখা হচ্ছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।